আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস এইটের ইংলিশ হাইলাইটস বইয়ের পেজ নাম্বার ফিফটির যে অ্যাক্টিভিটি আছে এ এবং বি সেটির সলিউশনটি সেটির সলিউশনটি তোমাদের তুলে ধরার চেষ্টা করছি আমি আনসার লিখে রেখেছি তোমাদের পড়ে শোনাচ্ছি ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো যদি বুলবুল টিউটর ইংলিশ চ্যানেলটির মাধ্যমে তোমরা উপকার পাও তাহলে সাবস্ক্রাইব করে রেখো যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ যারা যারা সাবস্ক্রাইব করনি বুলবুল টিউটর ইংলিশ চ্যানেলটি নতুন ভিজিট করছো যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো ক্লাস ফাইভ টু এইটের ইংলিশ হাইলাইটস বইয়ের যত অ্যাক্টিভিটিজের সলিউশন আছে তোমরা এই চ্যানেলটির মাধ্যমে পেয়ে যাবে ভিডিওটি শুরু করছি অ্যাক্টিভিটির এতে আছে ফিলিং দি ব্ল্যাঙ্কস উইথ প্রেজেন্ট কন্টিনিউস টেন্স অফ দি ভার্বস গিভেন ইন দ্য ব্র্যাকেট আমি আনসার লিখে রেখেছি পড়ে শোনাচ্ছি নাম্বার ওয়ান উই আর লার্নিং ইংলিশ নাম্বার টু সি ইজ রাইটিং এ লেটার নাম্বার থ্রি হচ্ছে দে আর সুইমিং ইন দি ট্যাঙ্ক নাম্বার ফোর পিপল আর স্মোকিং मोर नव ए डेज नम्बर फाइव ही इज डिविंग ए पीट नम्बर सिक्स उर प्लानिंग आवर टूर नम्बर सेवेन ह्वाट आर यू डुईंगेर नम्बर एट चिल्ड्रेन एंड रानिंग फर्स्ट नंबर नाइन ही एंड सी आर प्लिंग फ्लावर्स नम्बर टेन आर यू रिडिंग ए नवेल नम्बर इलेवन होम आई थिंकिंग रंगली नम्बर टुएल्व दे वेटिंग फॉर ए चार अच्छा नम्बर बीटी आ এখানে নাম্বার বি তে বলেছে যে কমপ্লিট দ্য সেন্টেন্সেস উইথ সুটেবল ফর্মস দি সিম্পল প্রেজেন্ট অর দ্য সিম্পল কন্টিনিউস অফ দি ভার্ভস গিভেন ইন দি ব্র্যাকেট আমি আনসার লিখে রেখেছি পড়ে শোনাচ্ছি নাম্বার ওয়ান হচ্ছে আই সি দ্যাট হি হ্যাজ হ্যাড এ হেয়ার কাট নাম্বার টু ডোন্ট ডিস্টার্ব হিম হি ইজ স্টার্টিং নাম্বার থ্রি অ্যাবসেন্স মেক্স দি হার্ট Grow fonder Number four, the workers are repairing the road in front of my room. Number five, she lives in Kolkata but now he is living in Delhi. Number six, he is angry because the boys are making noise. Number seven, I never see a man who is listening to prayer. Number eight, it is morning now, she reads. এভরি মর্নিং নাও সি ইজ রিডিং নাম্বার নাইন ইউ সুড বি ভেরি কেয়ারফুল দ্য চেয়ার ইউ সিট অন ইজ হ্যাভিং এ লেগ ব্রোকেন নাম্বার টেন আই হ্যাভ এ পেন জাস্ট লাইক দি ওয়ার ইউ আর রাইটিং উইথ নাও থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না